আসসালামু আলাইকুম গাইস, আমি এই মুহূর্তে আছি মাদারীপুর শিবচর পাঁচচরে, পাচ্চর বাজারে। তবে বিকেল গড়িয়ে সন্ধ্যা, আমি এখন পরন্ত বিকেলে আছি। আমার কেন জানি মনে চায় যে একটু রেল লাইন থেকে ঘুরে আসি। রেল লাইন এই জায়গাটা দেখে মানে আবারও না উঠে পারলাম না, আবারও শখ জেগে গেল। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর এলাকার ফলমূল সবজি পাওয়া যাচ্ছে এখানে। এই জায়গায় খুব সুন্দর ভালো একটি বাজার মিলে আমার মনে হয়। তো আমি যদি দেখি চারো সাইডেই কিন্তু সারি সারি যে বাজারের ছোট ছোট দোকান ফুটপাতে বসে বিক্রি করছেন। এ আছেন দেশি কলা থেকে শুরু করে কদবেল, নারকেল, অনেক কিছুই আমি অনেক কিছু দেখতে পাচ্ছি। ঠিক এই জায়গাটা পুরোটা একটা বাজার এরিয়া। উপরেই খুব সুন্দর ভালো একটা সুন্দর ব্যবস্থা যে রেল লাইনে যে রাস্তাটা রয়েছে সেই রেল লাইনটা। মজার বিষয় সবচেয়ে যে এই জায়গাটায় এই অঞ্চলের মানুষগুলো ঘুরতে আসেন পরন্ত বিকেলে। যেরকমটা আজকে আমার এই ঘোরাটা দেখা বা ঘুরতে আসাটা আমার একটা কৌতূহল ছিল যে মনে চাইছে যে ঠিক এই জায়গাটা একটু কিছুটা সময় কাটাই, মনে চাই একটু হাঁটি পরন্ত বিকেলে। একা একা কি ভালো লাগে? ও কেউ থাকলে একটা ছবি, অন্তত একটা ছবি তুলতে পারতাম, তাই না? এরকম একটা পরিবেশে খুব সুন্দর ওয়েদারে যদি পরন্ত বিকালটা কাটানো যায় তাহলে সত্যিই খুব অসাধারণ লাগতেছে। তবে আমি এখানে ছবি তুলাইলাম, এই যে এখানে এক বড় ভাই আছে, ওনাকে দিয়ে। ইচ্ছা করে মাঝে মধ্যে যে বন্ধু বান্ধব ভাই বেড়াদার নিয়ে এরকম মনোরম পরিবেশে ঘুরি। মনোরম পরিবেশে মন চায় যে একটু সময় কাটাই বিকেলবেলা, একটু আড্ডা দিই বন্ধু বান্ধবের সাথে, একটু ঘোরাফেরা করি, সুন্দর সুন্দর জায়গায় যাই। কিন্তু আসলে কর্মব্যস্ততার ক্ষেত্রে সেগুলো আর এখন আমাদের হয় না। আমরা আসলে যারা কর্মব্যস্ততায় ঢুকে পড়েছি, আমাদের জন্য এই বাড়তি সময়, ঘোরাফেরার সময় এটা ছোট্ট বের করাটা।
যাতায়াতের জন্য আমি নতুন নতুন রাস্তা খুঁজি বা নতুন নতুন জায়গাতে যাইতে আমার খুব ইন্টারেস্ট লাগে। যেমন বেশিরভাগ আমি শিলাচর দিয়ে যাই, সুরাতপুর দিয়ে যাই এবং এই শিবচর পাঁচচর দিয়েও যাই, আবার ভাঙা দিয়েও যাই। এবং নতুন একটা রাস্তার সন্ধান পেলে বা অনুভূতি যদি যদি জাগে তাহলে সেই জায়গাতে যাওয়ার চেষ্টা করি। তবে এই পরন্ত বিকালে এই জায়গাটা আমার এত পছন্দের, যখন এই জায়গাটাতে যাই এই বাজারের কত সুন্দর হৈহুল্লা এবং কি দেশি শাকসবজি ফলমূল পাওয়া যায়। এর সাথে বিশেষ করে যেটা রয়েছে যে গ্রামীণ পরিবেশে এই ট্রেনের ঝকঝক ঝকঝক শব্দ, তার নিচেই রয়েছেন বাজার এবং তারই পাশে রয়েছেন মহাসড়ক, বিভিন্ন রকমের গাড়ি ঘোড়া দেখা যায় এবং খুব সুন্দর একটা পরন্ত বিকাল উপভোগ করা যায়। যেমন কয়েকটা জিনিস একসাথে সত্যি খুব ভালো লাগে, এরকম মনোরম পরিবেশে সত্যি খুব ভালো লাগে। তবে এই পাঁচ দিয়ে যাওয়ার সময় আমি যেই দোকানে চা খাই ওনাদের চাগুলো মোটামুটি ভালো লাগে। আর আমি যেদিক দিয়ে যাতায়াত করি না কেন ভালো চায়ের দোকান দেখলে, যেমন গাভীর দুধের চায়ের দোকান দেখলে অবশ্যই আমি ওখানে ব্রেক নেই এবং খাওয়া দাওয়া করি।
ঠিক এই জায়গাটায় আপনারা দেখতেছেন এই যে যে চায়ের দোকানটা, এর চাগুলো মোটামুটি আমার কাছে ভালো লাগে, তবে আছে কি না জানি না।
তো অবশেষে চলে আসলাম সেই মনির ভাই চা খাইতে। ভাই ভালো আছেন? জি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন না? বহুদিন ধরে তো চাটা খাওয়ান না। তো আজকে আমাদের দুইটা চা দেন, একটা আমারটা চিনি কম দিয়ে। হ্যাঁ।
এই জায়গায় দুই দুইটা চায়ের দোকান, একটা হলো মনির ভাইয়ের, একটা হলো সাগর ভাইয়ের। তবে দুজনে চাই খুব ভালো হয়। পাঁচচর বাজারে এসে পরিচয় হলো নাফিস ভাইয়ের সাথে। একসাথে দুজনে চা খেলাম, অনেক গল্প করলাম, সময়টা ভালোই কাটলো। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।